নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সকলেই? আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন, নিজের নিজের জায়গায় ভালোই করছেন। আপনাদের সকলকে জানাই শ্রাবণ মাসের অনেক অনেক শুভেচ্ছা। এই মাস অত্যন্ত স্পেশাল, যারা মহাদেবের ভক্ত তাদের জন্য স্পেশাল, এবং এই মাসে যে নেচারের ফেনোমেনা আলাদাই রকমের থাকে। বৃষ্টিতে চতুর্দিক সবুজ, আমাদের মনের মধ্যে অনেক রকমের ইমোশনস, আমরা যখন বাইরে বৃষ্টি দেখি তখনও খেলা করে। এবং এই মাসের পবিত্রতা যতটা ততটাই আপনারা দেখবেন এই নেচার যেন বৃষ্টির যে ধারায় সমস্ত চতুর্দিকে যা কিছু ক্লেদ আছে, কালিমা আছে, সমস্ত কিছুকে ধুয়ে দেয়। সো আজকে আমরা দেখব শ্রাবণ মাসে আপনাদের জন্য ঠিক কি কি আশীর্বাদ আসছে মহাদেবের তরফ থেকে এবং আপনারা কিভাবে সেটাকে রিসিভ করবেন। অন্যান্যবারের মতন এখানে আমি আপনাদের জন্য দুটো গ্রুপকে রাখার চেষ্টা করেছি। আচ্ছা, প্রথম গ্রুপে রয়েছে ফাইভ অফ ওয়ান্ডস আর সেকেন্ড গ্রুপে আমি দিচ্ছি এখানে টেন অফ ওয়ান্ডসকে। সো দুটোই এখানে ওয়ান্ডসের এনার্জি, ফায়ার এনার্জি, ফায়ার প্যাশনকে এখানে প্রমোট করে। সো এখানে আমি দেখব যে কাদের জন্য কি আসতে চলেছে। যারা প্রথম কার্ডটিকে পছন্দ করেছেন, অর্থাৎ ফাইভ অফ ওয়ান্ডসের সাথে রিডিং দেখতে চাইছেন, তারা এই গ্রুপের সাথেই কন্টিনিউ করুন। আর যারা চাইছেন টেন অফ ওয়ান্ডসকে দেখবেন, তারা সেকেন্ড গ্রুপের সাথে কন্টিনিউ করতে পারেন, অথবা আপনারা দুটো রিডিংকেই এখানে দেখতে পারেন, যেটা আপনাদের সাথে রেজনেট করবে আপনারা সেটাকেই এখানে দেখতে পারেন। সো চলুন শুরু করা যাক। তো দেখে নেব এখানে প্রথম গ্রুপের জন্য কি আসছে। আপনাদেরকে বলি, আপনারা দেখছেন MESMERIZING SOUL আর আমি মনোরমা আছি আপনাদের সঙ্গে। যদি পার্সোনাল Tarot Reading আপনারা আমার কাছ থেকে চান তো স্ক্রিনে দেওয়া নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ করে খোঁজ নিতে পারেন। তো চলুন, যারা ফাইভ অফ ওয়ান্ডস এই কাজটিকে, এই কার্ডটিকে সরি পছন্দ করে ফেলেছেন, তাদের লাইফে না অনেক কিছু চলছে। তারা লাইফে সত্যি বলতে গেলে কি অনেক দিক থেকে মিক্সড সিগন্যালস পাচ্ছেন। তাদের জীবনে হয়তো মনে হচ্ছে যে অনেক প্রবলেম এসছে, আমরা কি করে এটার থেকে আমরা মুক্তি পাবো। সো প্রথমেই আপনাদেরকে বলি, আপনাদের জীবনে যে যে সিচুয়েশন ছিল, যেখানে প্রচুর প্রবলেম চলছিল, যেখানে বাইরের অন্যান্য লোকেরা ইনভলভ থেকে আপনাকে কষ্ট দিচ্ছিল, সেই জায়গায় না এবার একটা মুক্তির স্বাদ আপনি পাবেন। এবার আপনাকে ডিভাইন সমস্ত রকম বাইরের লোকের যে সমস্ত তাদের নাক গলানো, ঝামেলা বাঁধানো আপনার জীবনে, এবার সেখান থেকে একটা পিস, একটা সেরেনিটি এটার দিকে আপনাকে নিয়ে যাওয়া হবে। Yes, huge transformation. আপনি আপনার জীবনে আগামী পাঁচ থেকে ছয় মাসে অনেক কিছু বদলাতে দেখবেন, আর এই সমস্ত কিছু আপনাকে পজিটিভিটির দিকে নিয়ে যাবে। আপনি অ্যাকচুয়ালি বুঝতে পারছিলেন না যে আপনার জীবনের বিভিন্ন ক্ষেত্রে ঝামেলার বাইরে আপনি কি করে বেরোবেন। এবার আপনার মধ্যে সেই ধরনের ক্ল্যারিটি, সেই ধরনের ট্রান্সফরমেশন এবার আসবে, যাতে করে আপনি এই সমস্ত কষ্ট, ঝামেলা এগুলোর বাইরে বেরিয়ে যেতে পারেন।
অ্যাকচুয়ালি আপনার মধ্যে এখন এখান থেকে বেরোনোর যে প্রসেস সেটা চলছে। যদি আপনার পারিবারিক জীবনে বলুন বা অন্য যে কোনো ক্ষেত্রে, কাজের জায়গায় বা মানসিকভাবে সম্পর্কের জায়গায় অনেক প্রবলেম চলছিল, বাইরের অনেকে এখানে ইনভলভ ছিলেন, তো এবার এই মাস থেকে অর্থাৎ লিও সিজন থেকে আপনি দেখতে পাবেন এটা অগাস্ট এবং সেপ্টেম্বরের কিছুটা ফার্স্ট ফেজ অবধি হতে পারে, এরকম সময় থেকে না আপনি মোটামুটি এখান থেকে বেরোনোর একটা যে পথ সেটা দেখতে পাবেন। আপনার জীবনে ট্রান্সফরমেশন আসছে। যদি বাড়ির কোনো জায়গা বা কোনো রকম কোনো জায়গায় অতিরিক্ত ঝামেলা চলছিল, এবার সেখান থেকে আপনি দূরে কোথাও গিয়ে যে আপনার যদি কোনো পরিকল্পনা থেকে থাকে, এবার সেটা কিন্তু সফল হচ্ছে। ইয়েস, কোনো কিছু যা খুব পেনফুলি চলছিল সেটা কিন্তু মানে এন্ডিং হয়ে যাচ্ছে। গ্রুপ ওয়ানের কাছ থেকে আমি অনেক ভারী এনার্জিস পাচ্ছি। আপনাদের লাইফে হতে পারে অনেক সমস্যা এবং সেখানে বাইরের লোক ইনভলভড। আপনার মধ্যে এই মুহূর্তে না একটা সোল সার্চিংও কিন্তু চলছে যে কি করে এই পরিস্থিতি থেকে বেরোনো যায়, এবং আপনি পারবেন, আপনি বেরোতে কিন্তু পারবেন। আগামী বেশ কয়েকটা মাস আপনার জন্য বেশ ইম্পর্টেন্ট। অগাস্ট, সেপ্টেম্বর, অক্টোবর এই যে টাইমটা আপনার জন্য অনেকটা অনেকটা ইম্পর্টেন্ট। আপনি অনেক নিজেকে সুন্দরভাবে তৈরি করতে পারবেন। আচ্ছা, সো অক্টোবর যারা অপেক্ষা করছেন কোনো ব্রেক থ্রুর জন্য, অক্টোবর মাস থেকে আপনি দেখতে পাবেন যে আপনার পক্ষে আস্তে আস্তে সমস্ত যা কিছু চলছিল এই সব কিছু এবার আপনার ফরে আসছে। আপনি এবার আপনি রিসিভিং মুডে আসতে পারবেন। সম্পর্কের দিক থেকে এবং টাকা পয়সার দিক থেকে আপনি এবার রিসিভিং মুডে আস্তে আস্তে আসছেন, নিজেকে সেই এমপ্রেসের জায়গায় নিয়ে যাচ্ছেন। আর এখানে এই পথে আপনার প্রথম কাজ হলো সেলফ লাভে আসা। সেলফ লাভে আসলে, নিজেকে অ্যাকসেপ্ট করলে, নিজেকে গ্রহণ করতে পারলে তবেই কিন্তু আপনি ভবিষ্যতে এগিয়ে যেতে পারবেন এবং আপনি রিসিভিং মুডেও আসতে পারবেন। অর্থাৎ আগামী তিন চারটে মাস কিন্তু আপনার মধ্যে বেশ সোল সার্চিং এবং এই সব কিছুর বাইরে বেরোনো একটু হয়তো কষ্টকর হবে। আগামী মাস দুয়েক হয়তো আপনার জন্য একটু হলেও কষ্টকর হবে, কিন্তু তারপর থেকে যে ট্রান্সফরমেশন আপনার মধ্যে আসবে সেটা আপনাকে অল ওভার রিসিভিং মুডেই কিন্তু প্রতিষ্ঠা করবে। আচ্ছা, যে সমস্ত জায়গায় জীবনে আপনার মনে হতো আপনি স্টাক, আপনি পথ খুঁজে পেতেন না, সামনে এগোতে পারতেন না, এবার সেই সবকিছু এন্ড হয়ে যাচ্ছে। এবার সেই সবকিছু না ডিভাইন এন্ড করে দিচ্ছে। যে যে জায়গায় আপনি কনফিডেন্স পাচ্ছিলেন না, এখানে প্রচুর ওয়ান্ডস আর সোর্সের এনার্জি রয়েছে। এখানে যা কিছু হবে আপনার লাইফে অত্যন্ত দ্রুততার সাথে হবে। অত্যন্ত দ্রুততার সাথে আপনি আপনার জীবনের খারাপ ফেজ, জীবনে যেখানে এগোতে পারছিলেন না, ডিসিশন নিতে পারছিলেন না, সেই পাওয়ার, সেই ক্ষমতা, সেই কনফিডেন্সই আপনার কাছে ছিল না। সো এবার সেই সমস্ত জায়গায় না আপনার জীবনে স্পিড আসছে। এবার এই সমস্ত বেঁধে থাকা এনার্জি কিন্তু শেষ হয়ে যাচ্ছে। আরেকটু ক্ল্যারিফাই করি, ইয়েস। সো এখানে ডিভাইন আপনাকে কোনো না কোনো জাজমেন্ট অফার করছে। যা কিছু আপনার জীবনে অনেক দিন ধরে জমেছিল, আপনাকে সামনে এগোতে দিচ্ছিল না, এবার সেই সমস্ত ক্ষেত্রে ন্যায় বিচার আপনি পাবেন।
আচ্ছা, সো এখানে এটা কারোর কোনো স্ট্রং ফাউন্ডেশনের প্রতি কোনো কাজ হতে পারে, কোনো রকম কোনো ম্যারেজ, কোনো সম্পর্ককে আপনি ম্যারেজে পরিণত করতে চাইছিলেন, সেখানে যে স্টাক হয়ে যায়, সেখানে কোনো রকম কোনো প্রবলেম চলে আসা, তো এবার আপনি এই সমস্ত জায়গাগুলোতে কিন্তু সামনে এগোতে পারবেন। গতানুগতিক যা কিছু চলছিল এবার কিন্তু সেগুলো আস্তে আস্তে কেটে যাবে। আপনার যদি মনের মধ্যে কোনো ম্যারেজ থেকে থাকে যে বিবাহ হলে ভালো হয় কারোর একজনের সাথে, আর সেখানে আপনি প্রোগ্রেসকে দেখতে পাচ্ছেন না, তো এবার না সেখানে প্রোগ্রেস আসবে। ইয়েস, এবার আপনি মেন্টাল ক্ল্যারিটির সাথে সেখানে অ্যাকশন নিজে নিতে পারবেন, অথবা যার প্রতি এই অ্যাকশন ডিপেন্ডেন্ট ছিল তিনিও কিন্তু এখানে মেন্টাল ক্ল্যারিটির সাথে অ্যাকশন নেবেন। আচ্ছা, এখানে বাড়ির থেকে দূরে যাওয়া অথবা প্রেজেন্ট সিচুয়েশনের বাইরে যাওয়ার একটা গল্প রয়েছে। যারা চাইছেন বাইরে গিয়ে কোনো কাজ করতে, বাইরে কোনো রকম কোনো সম্পর্ক, লং ডিস্টেন্স Relationship, অথবা বাড়ির থেকে দূরে কোনো জায়গায় কোনো ব্রেক থ্রু পেতে, তারা কিন্তু এবার সেটা পাবেন। এবার কিন্তু আপনার বিদেশ যাত্রার যদি কোনো প্ল্যান থেকে থাকে সেটাও কিন্তু এবার সফল হতে চলেছে। জাজমেন্ট, আপনি এই মুহূর্তে একটা কোনো জাজমেন্টের জন্যই অপেক্ষা করছেন। সো এই জাজমেন্টটা বটম অফ the deck এটাই এসছে, এখানেও ওয়ান্সের এনার্জি। সো কোথাও যদি একটা আপনি বিবাহকে চাইছিলেন, তো এবার কিন্তু সেই জায়গায় ইউনিভার্স আপনাকে সেই জাজমেন্টটা প্রদান করবে, এবার কিন্তু আপনি সেটা পাবেন। সো এবার আমি আপনার জন্য ওভারঅল গাইডেন্স দেখে নেব। গাইডেন্স দেখবার আগে আমি দেখব যে ওভারঅল সম্পর্কের ক্ষেত্রে আমি আপনার জন্য একটা কার্ড নেব। সম্পর্কের ক্ষেত্রে গ্রুপ ওয়ানের মানুষদের কি আসতে চলেছে। ওকে, আচ্ছা, এখানে কোনো রকম কোনো প্যাশন, কোনো প্যাশন প্রজেক্টও হতে পারে, একসাথে কাজ করার ইচ্ছা, এই ধরনের কোনো কিছু কিন্তু আসবে। আপনাকে কেউ অতিরিক্ত পরিমাণে মিস করতে এবং ফিরে আসতে চলেছে লাইফে কোনো জায়গায়, সম্পর্কের জায়গায় কিন্তু নিউ বিগিনিংও এখানে আসছে। আচ্ছা, এবার সোজা আমি গাইডেন্সে চলে আসছি। ওকে, গ্রুপ ওয়ানের মানুষদের জন্য গাইডেন্স। আচ্ছা, সো আপনাকে বলা হচ্ছে যে ভয় পাবেন না। আপনি হয়তো বর্তমানে আপনার প্রেজেন্ট সিচুয়েশনে ভীষণ নার্ভাস রয়েছেন, ভয় পাচ্ছেন, বুঝতে পারছেন না কি করে কি হবে জীবনে। এবার আপনাকে বলা হচ্ছে যে খুশি হন, নিজেকে চিনতে শিখুন, আপনার জন্য যা কিছু আসবে সেটা ভালোই আসবে। নিজেকে ভালোবাসুন, নেচারের প্রতি নিজেকে সমর্পিত করুন, ইউনিভার্সের প্রতি সমর্পিত করুন। এই ছিল আপনার মেসেজ। আচ্ছা, এবার আমি সোজা চলে আসব আমার গ্রুপ টু এর কাছে। ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না এবং অবশ্যই অবশ্যই ক্লেম করবার জন্য সাবস্ক্রাইব করতে পারেন যারা টেন অফ ওয়ান্ডস কার্ডটিকে বেছে নিয়েছেন। সো আপনাদের না বর্তমানে যে সিচুয়েশন আপনাদের জন্য চলছে সেটা আপনাদের খুব ভারী এবং বার্ডেনসাম মনে হতে পারে। আপনারা এমন কোনো পরিস্থিতির মধ্যে রয়েছেন যেখানে আপনাদের যেন গায়ের জোরে পরিস্থিতিকে পুশ করতে হচ্ছে, ঠেলে নিয়ে যেতে হচ্ছে, এরকম একটা পরিস্থিতি আপনাদের মধ্যে কাজ করছে।
তো এবার দেখব যে সেই জায়গায় কি আসতে চলেছে। আচ্ছা, সো সেই জায়গা থেকে আপনার মধ্যে একটা অন্তর্দর্শন, একটা মেডিটেটিভ মুড, এবং এই মুহূর্তে হয়তো আপনার কারোর সাথে খুব বেশি কথা বলতেও ভালো লাগছে না, আপনি একরকম ইউনিভার্সের কাছে সারেন্ডারের মুডে চলে এসেছেন। শুধু তাই নয়, আপনি নিজের মনের মধ্যে নিজের কষ্টগুলোকে আস্তে আস্তে বুঝে শুনে সেগুলোর উপর কাজ করা, মেডিটেটিভ মুডে যে ট্যাপ করা, সেখানে আস্তে আস্তে যাচ্ছেন। আপনার ইমোশনাল হিলিং হচ্ছে। আপনার যে এই সমস্ত ব্যাগেজ, এখানে এটা বোঝা যাচ্ছে যে আপনার উপর যা কিছু বোঝা যেটা ছিল এটা হচ্ছে ইমোশনাল ব্যাগেজ টাইপের কিছু। আপনি কোনো পাস্ট Relationship বা Relationship ট্রমা অথবা কোনো সম্পর্কে আপনার সাথে কোনো কিছু ভালো হয়নি, কোনো কিছু ঠিক হয়নি, এরকম কোনো বোঝাকে আপনি বহন করে নিয়ে যাচ্ছিলেন। আর এবার না আস্তে আস্তে আপনার মধ্যে যে ওই অন্তর্দর্শন, অন্তর্দৃষ্টি, মেডিটেটিভ মুডে যাওয়া, নিজেকে হিল করার মধ্যে দিয়ে এখানে দেখা যাচ্ছে আপনার মধ্যে ইমোশনাল হিলিং আসছে। আপনি সহানুভূতি সম্পন্ন হচ্ছেন যে কোনো পরিস্থিতির প্রতি। সরি, এবার দেখব আপনার জীবনে সঠিকভাবেই কি আসছে। আপনাদের জীবনে হিলিং এর গল্প আছে। আচ্ছা, এবার যে জায়গাতে আপনি থেমে গিয়েছিলেন সেই জায়গায় না খুব ফাস্ট ফাস্ট কিছু আসছে, সেই জায়গায় এবার খুব ফাস্ট ফাস্ট কিছু আসছে। আচ্ছা, টেন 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 আপনাদের জন্য ওয়ান ওয়ান টেন টেন এগুলো হচ্ছে খুব গুরুত্বপূর্ণ নম্বর। আগামী অক্টোবর মাস আপনাদের জন্য ভীষণ গুরুত্বপূর্ণ হতে পারে। ওই সময় আপনারা যে সিচুয়েশন আপনাদের খুব বার্ডেনসাম মনে হচ্ছিল, তো সেখানে না একটা ভালো কোনো Soulmate ম্যানিফেস্ট হওয়া, এই ধরনের কোনো কিছু আপনাদের জীবনে আসছে, আপনাদের জীবনে Soulmate ম্যানিফেস্ট হচ্ছে। বা ওই যে একটা হ্যাপি ফ্যামিলির আশা মানুষ করে, কোনো reunion, coming back together, emotional fulfilment অত্যন্ত দ্রুত কিন্তু এটা ঘটছে। এটা দশ সপ্তাহের মধ্যেও কিন্তু হতে পারে, যেহেতু এখানে সোর্সের এনার্জি, ওয়ান্সের এনার্জি রয়েছে, এটা কিন্তু অত্যন্ত দ্রুত হতে পারে। এবং এটা হতে পারে আপনার দশ সপ্তাহ অথবা অক্টোবর মাস, এরকম টাইম নাগাদ এটা হতে পারে। এই যে বার্ডেনসাম সিচুয়েশন, এই যে আপনার চুপ হয়ে থাকা, অতিরিক্ত কষ্টে মেডিটেটিভ মুডে চলে যাওয়া, এই সব কিছু না আস্তে আস্তে কিন্তু শেষ হয়ে যাচ্ছে। এখানে এগেন নাম্বার টেন, আপনাদের জন্য নাম্বার টেন ভীষণ ইম্পর্টেন্ট। আপনারা বারবার দশ সংখ্যাটিকে কোথাও দেখতে পেতে পারেন, অথবা আপনাদের কারোর বার্থ ডেট হতে পারে, আপনাদের যে মানুষটি আপনাদের পার্সনের বার্থ ডেট হতে পারে নাম্বার টেন, এটা কিন্তু হতে পারে। নেক্সট এখানে আরেকটা কথা বলবারই, সেটা হচ্ছে এখানে কোনো কিছু কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে আপনাদের এত কষ্টের যে সাইকেল, এই যে এরকম যে বার্ডেনসাম মনে হওয়া, পরিস্থিতি সহ্য করতে না পারা, এবং এখানে যেন মনে হচ্ছে এটা কোনো সম্পর্ক থেকে আঘাতের জায়গা, এবং এখানে আপনারা যে ফুলফিলমেন্টটা পাচ্ছিলেন না, এবার কিন্তু সেটা পাবেন। এবার ভাগ্য, হুইল অফ ফরচুন, ভাগ্য এবার আপনাদেরকে সেই জিনিসটা অফার করবে। এতদিন কার্মিক সাইকেলের মধ্যে যারা আটকে ছিলেন তারা এবার জীবনে ভালো কিছু অফার পাবেন। টু অফ সোর্স, এতদিন যারা ডিসিশন নিতে পারছিলেন না, এতদিন যারা ডিসিশন নিতে পারছিলেন না কোনো একটা জায়গায়, এবার সেখানে কিন্তু স্পিড আসবে। যে যে জায়গা আপনার জীবনে স্টাক ছিল, যে যে জায়গায় পুরোপুরি চুপচাপ হয়ে গিয়েছিল, সেই সেই জায়গায় এবার স্পিড আসবে, কমিউনিকেশন আসবে।
আপনি যদি কারোর থেকে কমিউনিকেশন ম্যানিফেস্ট করেন, আপনি যদি মনে করেন যে কোথাও আপনার এই হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করার দরকার আছে আর সেখানে একটা কমিউনিকেশন আপনার দরকার, সেটাও কিন্তু এবারে আসছে। যার জন্য এই কমিউনিকেশন আপনারা ম্যানিফেস্ট করছেন, তিনি আপনাদেরকে অত্যন্ত পরিমাণে মিস করছেন এবং এখানে কোথাও গিয়ে তিনিও কিন্তু নিজের মধ্যে সরি যে সোল সার্চিং যেটাকে বলে সেটা কিন্তু নিজের মধ্যে উনিও করছেন। সো এবার দেখব, আচ্ছা, নিউ বিগিনিং আপনাদের লাইফে আসতে পারে। এখানে এগেন নস্টালজিয়ার কার্ড, এখানে কেউ তো আপনাকে ভীষণ পরিমাণে মিস করছেন। আচ্ছা, আপনাকে সেলফ লাভে থাকতে বলা হচ্ছে। আপনি এই মুহূর্তে যতটাই আপনার বার্ডেনসাম মনে হোক না কেন সিচুয়েশন, আপনি যতটা সেলফ লাভে থাকতে পারবেন ততটাই কিন্তু আপনার জন্য বেটার হবে, ততটা কিন্তু আপনার জন্য বেটার হবে। কোনো কিছু আপনি নিউ অফার পেতে পারেন। এই কার্ডটাকে আমি রিভার্সেই নেবো। আচ্ছা, এরপর এই যে পরিস্থিতি আপনার মানে এখন বার্ডেনসাম মনে হচ্ছে, এর থেকে খারাপ কিন্তু আর কিছুই সেরকম হবে না, এর থেকে আর খারাপ হবে না। মানে এই যে এতদিন পর্যন্ত যা কিছু ড্যামেজ, কষ্ট যা কিছু এসছে, তার থেকে বাইরে কিন্তু আর খারাপ হবে না। এবার কিন্তু আস্তে আস্তে আপনি মানে যা কিছু খারাপ হয়েছে এবার সেটাকে কিন্তু আপনি রিকভার করতে পারবেন। এবার আপনি ভালো কিছু অফার পাবেন, স্টেবল কোনো অফার। কেউ একজন তো আপনাকে ইমোশনালি স্টেবল হয়ে অফার কিছু করতে পারে, আর এটা হলো আপনার জন্য হুইল অফ ফরচুন, অর্থাৎ কর্মাও কিন্তু আপনাকে এটাই দিতে চায়। সো এবার দেখবো আপনার সম্পর্কের জায়গায় আপনার জন্য ঠিক কি ধরনের মেসেজ আসতে চলেছে, জায়গায় কি মেসেজ আসতে চলেছে। Wow, reunion. যারা টুইন ফ্লেম সম্পর্কে ছিলেন তাদের অত্যন্ত দ্রুততার সাথে রিউনিয়ন হচ্ছে। আপনাদের লাইফে যেখানে হার্ট ব্রেক ছিল সেখানে কিন্তু মুভমেন্ট হচ্ছে, আর এই হার্ট ব্রেক থেকে বেরোনোর জন্য সেলফ লাভে থাকা, এমপ্রেস এনার্জিতে থাকার বিকল্প কিন্তু আর কিছুই এখানে হতে পারে না। আচ্ছা, সো এই সমস্ত কিন্তু এখানে কমপ্লিট হয়ে যাচ্ছে। এই যে হার্ট ব্রেক বলুন বা যা কিছু বলুন, এগুলো কিন্তু কমপ্লিট হয়ে যাচ্ছে। আর কষ্টের জায়গা শেষ হচ্ছে এবার। আচ্ছা, কিছু না কিছু অফার একটা তো আপনি পাবেনই, আপনার লাইফে কিছু না কিছু একটা অফার তো আপনি পাবেনই। এগেন এখানে হুইল অফ ফরচুন, তো যেখানে আপনার কর্মা আপনাকে এবার কিন্তু একটা Soulmate কে অফার করছে। এবার আপনার কর্মা আপনাকে Soulmate অথবা যারা ডিভাইন কাউন্টার পার্টের জন্য অপেক্ষা করছেন, টুইন ফ্লেম জার্নিতে রয়েছেন, তাদের একটা রিউনিয়ন, এবার কিন্তু কর্মা আপনাকে সেটা অফার করছে। যেখানে কোনো কনফ্লিক্ট ছিল এবার কিন্তু সেখানে ভালো কিছু স্টেবল কিছু আসছে, ম্যারেজের চান্সও কিন্তু এখানে রয়েছে। এবার দেখে নেবো আপনাদের জন্য গাইডেন্স ঠিক কি কি আসতে চলেছে। ওকে, গ্রুপ টু এর জন্য গাইডেন্স। আচ্ছা, আপনাকে বলা হচ্ছে ডানা মেলে উড়তে। আপনাকে বলা হচ্ছে নিজের কল্পনায় যা কিছু আপনি ফিল করছেন, এখানে bottom of the deck again কিন্তু এখানে লাভার্সই আছে। সো এখানে আমার যেন মনে হচ্ছে যে টুইন ফ্লেম জার্নির কিছু একটা গল্প রয়েছে। এখানে কারাও অত্যন্ত সেপারেশনে রয়েছেন, কেউ কেউ তারা একটা রিউনিয়নের দিকে যাচ্ছেন, অথবা আপনারা আপনাদের ডিভাইন কাউন্টার পার্টকে খুঁজে পেতে পারেন, Soulmate আপনাদের জীবনে ম্যানিফেস্ট হতে পারে এবং আপনারা একটা হ্যাপি ফ্যামিলি ক্রিয়েট করার দিকে এবার আস্তে আস্তে এগোতে পারেন। সো এখানে বলা হচ্ছে যদি পুরনো কোনো সম্পর্ক ছিল তো এবার কিন্তু সেটা আরও গভীর হবে। কোনো বন্ধুত্বের সম্পর্ক যদি আপনি থেকে থাকে তো সেখানে এবার আপনি কিন্তু একটা রিউনিয়নের চান্স অথবা বন্ধুত্ব থেকে যে প্রেমের সম্পর্কে যাওয়ার একটা চান্স কিন্তু আপনার জীবনে এটা আসতে পারে এবং সেখানে আপনাকে বিশ্বাস করতে বা ভরসা রাখতে বলা হচ্ছে। অর্থাৎ এটাকে আপনি পুরোপুরি আপনার লিস্টের বাইরে ছেটে দিতে পারবেন না যে ঠিক আছে ওখানে তো আর কিছু হবে না। আপনার কল্পনার ডানাকে যে বিকশিত হতে এখানে বলা হচ্ছে, এখানে আপনার জন্য যা কিছু হবে সেটা কিন্তু ভালোই হবে। সুতরাং কোনো কিছু ভাবতে ভয় পাবেন না এবং যখন কোনো কিছুকে ভিজুয়ালাইজ করবেন সেটাকেও কিন্তু মন থেকে বিশ্বাস করে ভিজুয়ালাইজ করতে পারেন, সেটা কিন্তু সত্যি হবে। তো আজকে এটুকুই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওয়ে। ধন্যবাদ।